আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতেছেন আমরা 10-13 একটি এইচডিবি বোর্ড লাগিয়ে নিচ্ছি। এটা দেখতেছেন আমরা সিলিং একটু কেটেছি, কেননা যখন আমাদের ছাদে পাইপ বিছানো হয়েছিল, যে প্ল্যান ছিল বা এস্টিমেট ছিল সেই অনুযায়ী আমরা ছাদে পাইপ বিছিয়েছিলাম। পরে নিচে এসে গাঁথনি চেঞ্জ হয়ে গেছে, সেজন্য আমরা একটু ছাদ কেটে নিয়েছি। সেজন্য বাড়িওয়ালাদেরকে আমরা বিশেষ করে বলবো যে ছাদে পাইপ বিছানোর জন্য যখন আপনারা আমাদেরকে এস্টিমেট বা প্ল্যান দিবেন, সেই প্ল্যানের পর নিচে এসে কোনো গাঁথনি চেঞ্জ না করাই ভালো, কেননা তখন ছাদ কাটা লাগতে পারে। তাই বাড়িওয়ালাদেরকে বলতেছি, উপরে যে প্ল্যান দেবেন সেই প্ল্যান অনুযায়ী আমরা ইলেকট্রিক পাইপ বিছাবো। ইলেকট্রিক পাইপ বিছানোর পর নিজে আপনারা নিচে ওই প্ল্যানেই আপনারা গাঁথনি করবেন, নইলে আপনাদের ছাদ কাটতে হয়। এটা সমস্যা, একটি বিল্ডিংয়ের সমস্যা হয়। দেখতেছেন আমরা পুরো বিল্ডিংটির।